আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসছিলাম গ্রামীণ একটি পরিবেশ জমি দেখার জন্য। আশ্চর্যের ব্যাপার হলো, এই জমিগুলো একটা সময় 60, 70, 80 হাজার টাকা বিঘা ছিল, আর এখন এই জমির দাম 30-32 লক্ষ টাকা বিঘা। যদিও প্রাকৃতিক সৌন্দর্য অনেক বেশি এই জায়গাটা, এই রোডের পাশ দিয়েই বয়ে চলা খাল রয়েছে এবং পাশেই হচ্ছে সেই বিল বা ধান ক্ষেত। এই জমিটা বিক্রি হবে, কিন্তু খুব চড়া মূল্য আমার কাছে মনে হয়। এরকম পল্লী এলাকায় এত দাম, শহরের মতো উচ্চ দাম। তবে যাই বলেন, এইসব গ্রামীণ পরিবেশ আসলেই বসবাসের জন্য এবং উপভোগ করার জন্য অত্যন্ত সুন্দর একটি জায়গা। অনেক শহরমুখী মানুষ কিন্তু এখন এরকম জায়গা খুঁজছেন এবং তারা শহরের থেকে গ্রামে এসে একটা বাংলো বাড়ি অথবা বসবাসের জন্য অনেকেই এরকম বাড়ি করেন, খুঁজছেন। জায়গাটা আমাদের বাসার থেকে কাছাকাছি একটি জায়গা, খড়িয়ার গেট থেকে ভিতরে। ভালো লাগলো। এখানে একটা বাড়ি ইতিমধ্যে করেছেন, কেউ হয়তো সুন্দর পুকুর করেছেন, গাছ লাগিয়েছেন। ভালো লাগলো। গ্রামে বসবাসের মজাই আলাদা।